সিংহ রাশির ক্ষেত্রে সূর্যই হচ্ছে রাশির অধিপতি। এতদিন নিজের রাশিতে অবস্থান করছিল, এবার সূর্য রাশি পরিবর্তন করছে। সূর্য রাশি পরিবর্তন করছে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ নিজের রাশি ছেড়ে কন্যা রাশিতে অবস্থান করবে, যেটা রাশির দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘর, খাবার দাবারের ঘর, আত্মীয় স্বজনের ঘর, বাণীর ঘর। এই ঘরে সূর্যের অবস্থান সিংহ রাশির ক্ষেত্রে কীরকম প্রভাব দিবে এই বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। কোন দিক থেকে সিংহ রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে প্রভাবিত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। সূর্যের এই পরিবর্তনে যেরকম সূর্য আর বুধের মধ্যে একটা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, বুধ তো উচ্চ অবস্থায় রয়েছে কন্যা রাশিতে এবং এখানটাতে অক্টোবরের তিন তারিখ পর্যন্ত থাকবে। তো এই সময়কাল সূর্যের সাথে বুধের বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, সেরকম আবার সূর্যের সাথে শনির কিন্তু আবার সমসপ্তম যোগও তৈরি হচ্ছে এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতি বিশেষ ভূমিকা থাকছে। দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের যেরকম কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে, সেরকম শনির সাথেও কেন্দ্রের সম্পর্ক। শনি আবার দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে, আবার অক্টোবরের তিন তারিখে শনি নক্ষত্র পরিবর্তন করবে। শনি চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনঃ পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তো যেহেতু দেবগুরু বৃহস্পতির সাথে এখানটাতে কেন্দ্রের সম্পর্ক হয়ে গেল এই সূর্য আর শনির, এবং বর্তমানে এই সিংহ রাশির আবার শনির ঢাইয়াও চলছে, তার সাথে দেবগুরু বৃহস্পতি আবার লাভের ঘরে অবস্থান করছে। তো প্রভাব থাকবে সেটা না, কিছু ক্ষেত্রে প্রভাব থাকবে সমসপ্তম যোগের, কিন্তু আসল খেলাটা খেলে নেবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তবে যেহেতু ঢাইয়ার একটা প্রভাব থাকছে, তো এই সময়কালে বিশেষ কিছু দিক থেকে আবার সাবধানেও চলাফেরা করতে হবে এই সিংহ রাশিকে। সূর্যের সাথে যখন শনির সমসপ্তম যোগ তৈরি হয় তখন কিন্তু শনির বলে বৃদ্ধি পেয়ে যায়। তো শনি কিন্তু নিজের নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে মীন রাশিতে। তো এখন দেখতে হবে যে এই সিংহ রাশির ক্ষেত্রে যে শনি মীন মীন রাশিতে অবস্থান করছে, যে দেবগুরু বৃহস্পতির সাথে কোনো তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে এসেছে কিনা, কারণ সিংহ রাশির ঢাইয়া চলছে। তো এই অবস্থাতে শনির সাথে দেবগুরু বৃহস্পতি মিত্রতা সম্পর্ক খুব ভালো জায়গায় উঠে এসছে, কারণ দেবগুরু বৃহস্পতি যেরকম শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে দেখছে নবম দৃষ্টি দিয়ে, সেরকম শনি কিন্তু দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে এবং দশম দৃষ্টি দিয়ে আবার দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকেও দেখছে। এবং এক সময় শনি যেরকম মীন রাশিতে অবস্থান করছে, পরবর্তীতে আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন গুরুর নক্ষত্রে আসবে। তারপরে আবার দেবগুরু বৃহস্পতিও কিন্তু এর পরবর্তী সময়ে আঠারো তারিখে অক্টোবরের সেই সময় কিন্তু আবার উচ্চ মানে অতিচারী দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, তখন আবার শনির উপরও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। তো যাই হোক, বর্তমানে শনির সাথে দেবগুরু বৃহস্পতির একটা তৎকালীন সম্পর্ক উঠে এসছে, যার জন্য এই সময়কাল সিংহ রাশির কিন্তু অনেক দিক থেকে প্রাপ্তির যোগও থাকছে। তবে যেহেতু ঢাইয়া থাকছে, যে কোনো কাজ মাথা ঠান্ডা করে সিংহ রাশিকে করতে হবে। কারণ সিংহ রাশি হচ্ছে কি রাজার রাশি, রাজার মধ্যে ক্রোধ, তেজ, অহংকার এগুলো যেরকম থাকবে সেরকম আবার মায়া মমতাও থাকবে। কিন্তু অহংকার, ইগো এগুলো কিন্তু রাজার বিদ্যমান থাকবে, যেহেতু সে রাজা। গ্রহদের রাজা হচ্ছে সূর্য, আবার সূর্য হচ্ছে কি আত্মার কারক। তবে যে সমসপ্তম যোগটা তৈরি উঠে তৈরি হয়েছে তাতে সূর্য যেরকম এইগুলোর কারকত্ব রাখছে, সেরকম কিন্তু শনিও কিন্তু বুঝাচ্ছে যে শনি শ্রম জিনিসটাকে বুঝাচ্ছে, অনুশাসন জিনিসটাকে বুঝাচ্ছে, ন্যায় জিনিসটাকে বুঝাচ্ছে, দান জিনিসটাকে বুঝাচ্ছে, গভীর চিন্তা, গভীর বিশ্লেষণ এই জিনিসটাও বুঝাচ্ছে যে নক্ষত্রে মেডিটেশন, বিশ্লেষণ করার ক্ষমতা, হিসাব, এই সমস্ত জিনিস কিন্তু বুঝাচ্ছে। অর্থাৎ সূর্যও কিন্তু এগুলোকে পক্ষান্তরে এগুলোকেও কিন্তু মানে পছন্দ করে এক কথায়, কারণ রাজার দায়িত্বই হচ্ছে যে অনুশাসনের মধ্যে থেকে সমস্ত কাজ করা। অর্থাৎ এই সময়কাল সিংহ রাশির ক্ষেত্রে এইগুলো দিক থেকে যথেষ্ট ভালো হবে। যেরকম সিংহ রাশি এ সময়কালে দায়িত্বশীল নেতৃত্ব মানে ব্যক্তিত্ব হবে, সেরকম আবার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা যথেষ্ট ভালো উঠবে। এই সময়কালে অহংকার জিনিসটা বরঞ্চ দূরে সরে যাবে। এই সময় চলে আসবে কড়া শৃঙ্খলা বোধ এবং কর্মনিষ্ঠা, এই জিনিসটাও চলে আসবে। এবং তার সাথে যোগ হবে হচ্ছে শনির ধৈর্য, অর্থাৎ ধীরে ধীরে সফলতার দিকেও কিন্তু এই সময়কালে যাবে এই সিংহ রাশি। তবে এটা যে সবার ক্ষেত্রে হবে সেটাও না, যাদের জন্মকুষ্ঠিতে দেখালো যে সূর্যই গ্রহণ লাগিয়ে বসে রয়েছে, যে সূর্যের সাথে রাহুর অবস্থান হয়ে গেছে, গ্রহণ লেগে গেছে, এমন ঘরে লেগেছে যে ফল বিপরীত হচ্ছে, এরকমও হতে পারে। তবে যাদের সূর্যের অবস্থান ভালো রয়েছে তারা কিন্তু বিশেষ এই সময়কালে ভালো ফল পাবে। তো যাই হোক, যাদের জন্মকুষ্ঠিতে এরকম গ্রহণ যোগ রয়েছে তাদের ক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই সূর্য যন্ত্র, সরস্বতী যন্ত্র বাড়িতে স্থাপন করবেন। বিধিসম্মত মেনে ব্রাহ্মণ দিয়ে পূজা করে আচার অনুষ্ঠান করে ওই সূর্য যন্ত্র এবং সরস্বতী যন্ত্র স্থাপন করবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। এবং সূর্য যন্ত্র, তারপরে সরস্বতী যন্ত্র এগুলো কোথায় পাবেন? তো আমাদের চ্যানেলে দেখবেন প্রোডাক্ট বলে একটা অপশান রয়েছে, ওখানটাতে এই যন্ত্রগুলো পাওয়া যাচ্ছে। তো এগুলো যন্ত্র আপনারা ব্যবহার করতে পারেন যাদের রয়েছে আর কি। এছাড়া কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। তবে এই সময়কালে যে নেগেটিভ জিনিসটা উঠে আসছে সেটা হচ্ছে কি নিজের মুখের কথা। মুখের কথাকে যথেষ্ট খেয়াল করে বলতে হবে এবং কাউকে যদি কথা দেন, মানে কথা দেয় দিলাম যে আমি তোমার পাশে দাঁড়াবো বা তোমার কাজটা করে দিব, তো এগুলোও কিন্তু ভেবেচিন্তে বলতে হবে। যে কাউকে বলে দিলাম যে ভাই তোমার আমি কাজ করে দিব, সে আশায় থাকলো, কাউকে আশা দেওয়াও যাবে না এই সমসপ্তম যুগে। কারণ বুধ কিন্তু উচ্চ অবস্থায় বসে রয়েছে ওই সূর্যদেবেরই সাথে এবং শনির সাথে সমসপ্তম যোগ রয়েছে। এই যোগটাতে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু আবার যথেষ্ট খেয়াল রাখতে হবে। যাদের ব্লাড প্রেশার রয়েছে, তারপর যাদের চোখের সমস্যা রয়েছে, ত্বকের সমস্যা রয়েছে, এগুলো দিক থেকে যথেষ্ট সাবধান। খাওয়া দাওয়ার দিকটাও যথেষ্ট মানে নিজের খেয়াল রাখতে হবে এবং তার সাথে নিজের মুখের বাণী, যে আমি শুধু বলে গেলাম অন্যের কথা শুনলাম না, এই জিনিস করলে কিন্তু অসুবিধায় পড়তে হবে। আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক এই সময়কালে যথেষ্ট ঠিক রাখতে হবে। সংঘর্ষ অবশ্যই থাকবে সিংহ রাশির এই সময়কালে, কিন্তু সংঘর্ষের মধ্যে সফলতাও থাকবে। তো যাই হোক, সতেরোই সেপ্টেম্বর যে মুহূর্তে সূর্য রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে কিন্তু উত্তরা ফাল্গুনী নক্ষত্রেই থাকছে, নিজের নক্ষত্রে থাকছে এবং এই সময়কালে বুধ কিন্তু আবার উত্তরা ফাল্গুনীতেই থাকছে সূর্যের নক্ষত্রে। বুধ থাকবে হচ্ছে একুশ তারিখ পর্যন্ত, একুশ তারিখের পরে চলে যাবে হস্তা নক্ষত্রে। আর সূর্য কিন্তু সাতাশ তারিখ পর্যন্ত থাকবে, তারপরে কিন্তু হস্তা নক্ষত্রে ঢুকে যাবে। আর শনি তো বক্রি অবস্থায় নিজের উত্তরা ভাদ্রপদ নক্ষত্রেই রয়েছে। তো এই সময়কালে যাদের জায়গা জমি সংক্রান্ত কোনো বিবাদ রয়েছে, পৈতৃক সম্পত্তিজনিত বিবাদ রয়েছে, সেই কাজগুলো হবে। সরকারকে যারা মাল সাপ্লাই দিচ্ছেন সেই কাজগুলো হবে। দীর্ঘদিন ধরে যারা মাল সাপ্লাই দিয়ে দিচ্ছিলেন, যারা বিল বিল টিল টাকা পয়সা এগুলো পাচ্ছিলেন না, সেইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা এই সময়কালে থাকছে। যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, ওকালতি হিসাবে কাজ করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা আইনের সাথে যুক্ত রয়েছেন, প্রশাসনের সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এই সময়কালে একটা ভালো উন্নতির যোগ থাকছে। কিংবা এই সমস্ত কাজের যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন সেই কাজগুলো কিন্তু যথেষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। যে কোনো একটা গোপন কাজ, যে গোয়েন্দা বিভাগে কোনো কাজ দীর্ঘদিন ধরে চলে যাচ্ছে, সেই কাজগুলো সাকসেস হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সিংহ রাশির। যারা সরকারকে কোনো খাবার দাবারের বস্তু সাপ্লাই করছেন, খাবারের প্রোডাক্ট বা খাবার, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা এক্সটেনশন হওয়ার সম্ভাবনা থাকছে, যে এই সময়সীমা আরও বর্ধিত হয়ে যাওয়া কিংবা কোনো নতুন টেন্ডার পেয়ে যাওয়া, এগুলোও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে। কারণ দেবগুরু বৃহস্পতির সাথে কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে। দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির রাশিতে শনি অবস্থান করছে। শনি অক্টোবরের তিন তারিখে চলে আসবে হচ্ছে নিজের দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তো এই সময়কালে শনি চলে আসছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, তখন দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, দেবগুরুর রাশিতে অবস্থান করছে এবং দশম দৃষ্টি দিয়ে আবার দেবগুরু বৃহস্পতির রাশিকেই দেখবে, যেটা হচ্ছে পঞ্চম ঘর, অর্থের ঘর, টাকা পয়সার ঘর। তো অর্থ তো এই সময় অবশ্যই আসবে এবং এই সময়কালে রাশির অধিপতি ধন সম্পত্তির ঘরে বসেছে।
সাতাশে সেপ্টেম্বর হস্তা নক্ষত্রে চলে আসবে সূর্যদেব। তো সাতাশে সেপ্টেম্বর হস্তা নক্ষত্রে আসা, আর ওদিকে বুধ কিন্তু হস্তা নক্ষত্রে থাকবে হচ্ছে একদিন, আঠাশ তারিখ উনত্রিশ তারিখ পর্যন্ত থাকবে, তারপরে চলে যাবে চিত্রা নক্ষত্রে। তো হস্তা নক্ষত্রে যখন ঢুকবে সূর্যদেব, তার চার পাঁচ দিন পরে তো তিন তারিখ, তিন তারিখে তো শনিও নক্ষত্র পরিবর্তন করবে। তো এই সময়কালে কী হবে, মানসিক স্থিতিটা যথেষ্ট ভালো থাকবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। যারা শিক্ষা দীক্ষার সাথে জড়িত রয়েছেন, বাইরে পড়াশোনা করছেন, তাদের সেই জায়গাগুলো অনুকূল পরিবেশ তৈরি হবে। বাইরে গেছে পড়াশোনা করতে একটা অচেনা জায়গায়, সেখানটাতে পরিবেশ অনুকূলে আসবে, সহায়তা পাবে, এই জিনিসগুলো হবে। কিংবা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মলাভে, সেই জায়গাগুলো সেই জায়গাগুলোতে কাজ হবে। যারা আবার কোনো নিজের কাজকে প্রসারিত করার জন্য কোনো পুঁজি ইনভেস্ট করছেন, এই কাজগুলো এই সময়কালে হবে। এছাড়া কর্মক্ষেত্রে কর্মসূত্রে আবার বিদেশ যাত্রা হওয়ারও সম্ভাবনা থাকছে। এরপরে অক্টোবরের এগারো তারিখে চিত্রা নক্ষত্রে চলে যাবে সূর্যদেব, আর অপরদিকে তো শনি নক্ষত্র পরিবর্তন করে নেবে ততদিনে। এবং এই সময়কালে আবার অনেক পরিবর্তন হয়ে যাবে, শুক্রের পরিবর্তন হয়ে যাবে, শুক্র ন তারিখে পরিবর্তন করবে, বুধ আবার তিন তারিখে পরিবর্তন করে নেবে, বুধ চলে আসবে। আবার মঙ্গল তেরো তারিখে যে নক্ষত্র পরিবর্তন করে নেবে, তখন দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মঙ্গল চলে আসবে। মঙ্গল তো হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি, যোগাযোগের ঘরে অবস্থান করছে এবং দেবগুরুর পঞ্চম দৃষ্টি আবার এই মঙ্গলের উপরই পড়ছে। তো মঙ্গল চলে আসলো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আবার দেবগুরুর দৃষ্টিও পাচ্ছে। তো যথেষ্ট ভালো সময় এই সময়কালে। কর্মের দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। যারা কনস্ট্রাকশনের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো টেন্ডারের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো হবে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, মিডিয়াতে যোগ দিয়ে মিডিয়াতে কাজ করছেন বা সেলসের কাজে যুক্ত, সেলসের কাজ করছেন, সেই কাজগুলো হবে। আইটিতে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো হবে। বা এই সমস্ত কাজের কর্মের জন্য চেষ্টা করছেন, সেই কাজগুলোও এই সময়কালে হবে। কারণ পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শনি চলে আসা, আর শনির যে তৃতীয় দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র এমন একটি নক্ষত্র, এই নক্ষত্রে কিন্তু অর্জুন তপস্যা করেছিল মহাভারতের সময় শিবের কাছ থেকে অস্ত্র পাওয়ার জন্য, এক পায়ে দাঁড়িয়ে কিন্তু সেই ভয়ানক একটা তপস্যা করেছিল, যার কিন্তু ফল পেয়েছিল। অর্থাৎ নিজের কষ্টকে ভিতরে রেখে ভালো ফল পেয়ে যাওয়া বা নিজের যে চেষ্টা, এটা শনি অষ্টম ঘরে অবস্থান করছে, তো দীর্ঘদিন ধরে যে কাজে সফলতা পাচ্ছিল না, চেষ্টা করে যাচ্ছিল, সেই কাজগুলোতে কর্মক্ষেত্রে সফলতা পেয়ে যাওয়া, যার জন্য আর্থিক দিকটা এই সময়কালে যথেষ্ট মজবুত অবস্থায় থাকবে। অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে যে সমসপ্তম যোগ তৈরি হচ্ছে, শুধু শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, মুখের বাণীর দিকে খেয়াল রাখতে হবে, কাউকে কথা দেওয়ার আগে খেয়াল রাখতে হবে যে সেই কথাটা আমি পূরণ করতে পারবো কি না, এদিকে খেয়াল রাখতে হবে। মিথ্যা আশ্বাস এই সময়কালে দেওয়া যাবে না, অশান্তি গণ্ডগোল এগুলো থেকে দূরে থাকতে হবে, শর্টকাট পদ্ধতি থেকে দূরে থাকতে হবে, ন্যায়ের সাথে চলতে হবে। কারণ শনি আর সূর্যের যে সমসপ্তম, শনি কিন্তু অবস্থান করছে আধ্যাত্মিকের ঘরে, নিজেকে বিশ্লেষণ করার ঘরে, অতএব এই জায়গা থেকে যথেষ্ট সাবধান এবং বিশেষভাবে মানতে হবে সেটা হচ্ছে কি যে হিসাব হিসাব করে করে চলতে হবে, বিশ্লেষণ করে করে চলতে হবে, ঠান্ডা মাথায় ডিসিশন নিয়ে চলতে হবে। হুটহাট করে ডিসিশন নিয়ে চলা কিন্তু এই নক্ষত্রে যাবে না, না তো কিন্তু ধনসম্পত্তির ব্যয়ও হয়ে যাবে। কারণ চন্দ্রের নক্ষত্র পাচ্ছে হস্তা নক্ষত্র, সূর্য এর অধিপতি, তো সূর্য চন্দ্রের নক্ষত্র অবস্থান করছে যেটা হস্তা, তার অধিপতি আবার সূর্য, সূর্যের অপর নাম হচ্ছে সবিতা। তো সূর্য কিন্তু ধনসম্পত্তির ঘরে অবস্থান করবে এই চন্দ্রের নক্ষত্রে। অতএব ডিসিশন ঠিক মতন করে নিতে হবে সিংহ রাশিকে, না তো কিন্তু অর্থ ব্যয়েরও সম্ভাবনা এই সময় প্রবল থাকছে। তো যাই হোক, এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে বাড়ির গুরুজনদের আশীর্বাদ এবং বাড়ির গুরুজনদের সাথে অবশ্যই ডিসকাস করা উচিত এবং তার সাথে অভিজ্ঞ লোকের সাথে অবশ্যই ডিসকাস করা উচিত। পাখিদের প্রত্যেক দিন খেতে দিবেন। এবং অষ্টম ঘরে শনি বক্রি অবস্থায় রয়েছে, ঢাইয়া চলছে, নিজের ছায়া দান করবেন। পিপল গাছের নিচে প্রতি শনিবার করে মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। আপনারা সবাই ভালো থাকেন। শারদীয়ার প্রাককালে শুভেচ্ছা জানাচ্ছি। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি আলোচনা ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।